যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরের বছর ISL মোহামেডানের লক্ষ্য কী থাকবে? পরের বছর ISL মোহামেডানের লক্ষ্য থাকবে এটাই যে তাদের প্রথম লক্ষ্য থাকবে টপ 6 সিকিওর করা, এবং সেকেন্ড লক্ষ্য থাকবে 1, 2, 3-এর মধ্যে যে কম্পিটিশান হবে সেই কম্পিটিশানে যেন মোহামেডান একটা ব্যাটেলে থাকতে পারে। এত কুইকলি ISL মতো একটা টুর্নামেন্টে হট করে এসে এইভাবে সফল হওয়াটা অনেকেই মনে করে যে কঠিন, কিন্তু মোহামেডানের ক্ষেত্রে হতে পারে। কেন বলছি? টপ 6 সিকিওরটা তো হতেই পারে। কেন বলছি? কেননা মোহামেডানের যে টিমটা আছে বর্তমানে, সেখানে এমন কিছু প্লেয়ার মোহামেডান টিমেই আছে যারা অবশ্যই ISL মানে। এবং মোহামেডান যেহেতু একটা কোচের আন্ডারে এক বছর ধরে খেললো, তার জন্য মোহামেডান কিন্তু তাদের যে গেম প্ল্যানটা, তাদের গেম প্ল্যান কিন্তু তাদের কাছে একটা ক্লিয়ার মাইন্ডে তাদের গেম প্ল্যানটা আছে যে কিভাবে আমাদের খেলতে হবে, কিভাবে অ্যাটাক করতে হবে, কিভাবে defence করতে হবে। যদি মোহামেডান নিজেদের coach কে, এই coach টাকে ছেড়ে আবার একটা নতুন coach আনতো, তার সিস্টেমে কে কে ফিট হবে কে কে ফিট হবে না, সেই রকম যদি আবার সিস্টেম করতো তাহলে মোহামেডানের জন্য কঠিন ছিল। মোহামেডান যেহেতু নিজেদের কোর টিমটাকে ধরে রেখে এবং নিজেদের যে সিস্টেমটাকে, সেই সিস্টেমটাকেই আর একটু আপগ্রেডেড করে এবং ভালো কিছু প্লেয়ারকে এই বছর সাইন করে টিমটা বানাবে, তাহলে কিন্তু মোহামেডানের ক্ষেত্রে এই যে অন্যান্য টিমগুলো, বিশেষ করে ইস্টবেঙ্গল, তারপরে হায়দ্রাবাদ, জামশেদপুর, এদের ক্ষেত্রে যেই প্রবলেমগুলো ফেস হয়েছে যে বছরে বছরে ম্যানেজার চেঞ্জ, এর ফলে কি হয়েছে না কোনো সিস্টেমই ডেভেলপমেন্ট হয়নি। এর ফলে ওই টিমগুলো কোনো বড় জায়গায় প্রত্যেক বছর সাকসেসফুলি খেলতে পারেনি, টপ 6 কনফার্ম করতে পারেনি, যেমন তেমন হচ্ছে লিগ টেবিলের ওপর দিকে থাকার চেষ্টা করেনি, সব সময় দেখা গেছে এরা বটম টেবিলের বটমে আছে। তাই জন্য মোহামেডান কিন্তু একটা জায়গায় পুরো রাইট ডিসিশান নিয়েছে, তাদের কোর টিমটাকে ধরে রেখেছে, তার সাথে ম্যানেজারকে ধরে রেখেছে। এর ফলে কি হয়েছে না মোহামেডানের কোর টিমের সঙ্গে যেসব নতুন প্লেয়ারগুলো আসবে, 6টা 7টা প্লেয়ার, তাদের ইনভলভ করতে মোহামেডানের কিন্তু অসুবিধা হবে না, তাদেরকে তৈরি করে নিতে মোহামেডানের অসুবিধা হবে না। এবং যেহেতু coach দীর্ঘদিন ধরে একটা সিস্টেমের মধ্যে আছে এবং কোচের নজরেও প্লেয়ার আছে, সেই সব জিনিসগুলো মাথায় রেখেই বলছি মোহামেডান অবশ্যই টপ 6 সিকিওর করতে পারে। মোহামেডানের একটা ভিশন আছে, মোহামেডানের একটা পরিকল্পনা আছে, যেটাই হায়দ্রাবাদ, নর্থ ইস্ট এদের কিন্তু দেখা যায় না। তাই জন্য মোহামেডানের এই পরিকল্পনাগুলোর জন্যই কিন্তু মোহামেডান পরের বছর ISL অত্যন্ত ভালো football খেলতে পারে বলেই আমার ধারণা। মোহামেডান যদি আরও 3খানা বিদেশি ভালো সাইনিং করে, এছাড়া মিনিমাম 4টে ইন্ডিয়ান প্লেয়ারকে যদি ভালো সাইনিং করতে পারে মোহামেডান, তাহলে জানবেন মোহামেডানের টিম কিন্তু অনেক ভালো হবে। 4টে থেকে 5টা এলেই অস্থির মোহামেডানের জন্য। মোহামেডানের যা টিম আছে এই টিমটাকেই বিল্ড আপ করা যাবে। ওভারঅল 8টা প্লেয়ার যদি আনা যায়, এই টিমটাকে বিল্ড আপ করে এটাকেই টপ 6 কোয়ালিফায়ারের জন্য খেলানো যাবে। এবং মোহামেডানের সেই সিস্টেমটা আগে থাকতেই তৈরি আছে, তাই জন্য মোহামেডানের বিরাট অসুবিধা হবে না। এবং মোহামেডান দেখবেন ISL পরের বছর অনেকই ভালো খেলবে। যেসব টিমগুলো খেলেছে শুরুর দিকে, যেমন হচ্ছে ইস্টবেঙ্গল বলতে পারেন, এছাড়া বলতে পারেন হায়দ্রাবাদ বলতে পারেন, যে যাদের কিনা হুট করে চলে এসেছিলো ISL, যারা হট করে নিজেদের গেম প্ল্যানের প্রতি ফোকাস না দিয়ে বারবার coach বদলানোয় ব্যস্ত ছিল, এই জিনিসগুলো মোহামেডানের ক্ষেত্রে ঘটছে না। হ্যাঁ, চেরনিশভ কিন্তু যথেষ্ট সাকসেসফুলি একটা ম্যানেজার, ওর কাছে কিন্তু ভালো football খেলার একটা যে আগ্রহ এবং ভালো football খেলার জন্য যে যে মেটেরিয়ালগুলো আছে সেই সেই মেটেরিয়ালের অনেক কিছুই আছে এই টিমটার মধ্যে। আরও যদি 7-8টা প্লেয়ারকে নিয়ে যুক্ত করতে পারে, এই টিমটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তাই বলবো যে মোহামেডান কিন্তু পরের বছর টপ 6-এর জন্য একটা ভালো কম্পিটিশান দেবে এবং আমার মনে হয় যে মোহামেডান হয়তো টপ 6টা সিকিওর করে নিতে পারে যদি সব কিছু ঠিক থাকে। তাই বলবো যে মোহামেডান সমর্থকরা এখনই ট্রান্সফার উইন্ডো নিয়ে অতটা মাথা দেওয়ার দরকার নেই। ট্রান্সফার উইন্ডো আগে ওপেন হোক, প্লেয়ারদের একটুখানি সময় দিন, টিম ম্যানেজমেন্টের একটু সময় দিন, পুরো জিনিসটা একটা সিস্টেমে চলতে দিন, দেখুন খুব ভালো টিম বানাবে মোহামেডান টিম।
কেউ ভাবতে পেরেছিল আগের বছর মোহামেডান এইবারে ileague champion হবে? কজন মোহামেডান সমর্থক ভেবেছিল যে আমরা এই বছর ileague champion হব? যেখানে গোকুলাম কেরালা এত ভালো টিম করেছে, সিনিরি ডেকান এত ভালো টিম বানিয়েছে, রিয়েল কাশ্মীর একটা যারা হার্ড ওয়ার্কিং টিম রয়েছে, সেই ধরনের টিমগুলোর মধ্যে থেকে মোহামেডান তো চ্যাম্পিয়ন হলো। তো সেইভাবেই ISL-এও মোহামেডান সাকসেসফুল হবে। আপনারা শুধু নিজেদের ওপর কনফিডেন্স রাখুন, বিশ্বাসটা হারাবেন না এবং দেখুন মোহামেডান কোথা থেকে কোথায় যায়। আমার তো মনে হয় মোহামেডান পরের বছর ISL-এ টপ 6 সিকিউর করবে এবং সেই হিসেবেই টিম বানাবে। টিম ম্যানেজমেন্ট এত বোকা নয় যে যেমন তেমন একটা টিম বানিয়ে দেবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।